নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পর্বটা শুরু করলাম কাঁঠালতলা থেকে। কাঁঠাল ছায়ায় দাঁড়িয়ে সকাল হলেই একেবারে রৌদ্র, বেশ রোদ ঝলমলে। পাশে আম গাছ, কাঁঠাল গাছ, এই গাছগাছালিগুলো আপনারা তো একেবারে রোয়ার থেকেই দেখছেন। আর এক দুটো বছর গেলে এখানে উঁচু হয়ে যাবে, সামনেটা ছায়া পড়বে। এই আপ্যায়নের এখানটায় কোথাও কোনো ছায়াওয়ালা গাছ নেই, মানে বড় গাছগাছালি নেই যে একটু রোদ হলে সেই গাছতলায় গিয়ে দাঁড়াবো, সেরকম অবস্থা নেই। আসলে দিন না বাড়লে এই কদিনে আর কত বড় হবে গাছগাছালি। আর যেহেতু একেবারে নতুন শুরুর থেকে ভিত তৈরি করে ভিটে বাড়ি সাজানো হয়েছে, পুরানো গাছগাছালির তো কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, এই ছায়া থেকে শুরু করলাম, এখন যাব বাগানের দিকে। বাগান থেকে এখন একটু সবজি তুলবো। আজকে একটু অন্যরকম কিছু খাওয়া দাওয়া সকালবেলা বানাবো। আর এখন সকালবেলার খাওয়া দাওয়াটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। গতকাল কুকিংয়ের কোনো ভিডিও হয়নি, আপনাদেরকে ডায়েরি পর্বে বলছিলাম। তো এখন সকালবেলা যেটা করব সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন, এখন বাগানের দিকে যাব।
আকাশটা কিন্তু এখন ততটা ভালো লাগছে না, একটু সাদা মেঘ না থাকলে আকাশের সেই যে রূপটা দেখা যায় না।
এখন যেন কালো কালো হয়ে
না, পুরোটাই নীল তো, ঘন নীল।
কালি থেকে কালো দেখা। এই কলম বাঁধা এগুলো কবে খুলবে? এক মাস হয়নি।
ও বাপিদা এসে খুলবে।
হ্যাঁ, দাদা তো আসবে, সময় এসে গেছে দাদার আসার আবার।
ভেতরে মনে হচ্ছে পাতা ছেড়েছে না ঘাস কি?
হ্যাঁ, কচি কচি পাতা ছেড়েছে।
আচ্ছা হোক, চলো।
আমার সে লাগানো মোরগ ঝুড়িতে ফুল এসছে, এই যে সব।
আসবে তো।
এটা এরম হচ্ছে কেন? এতে সেই এর মতন হচ্ছে গো, কুলে খাড়ার মতন যেন একটা ভাব সামনে।
কিসের মতো? ও হোক না, তাতেই হবে।
প্রত্যেকটাতে ফুল এসছে, আর গাছগুলো সব আছে। আমাদের বাড়িতে এই পেয়ারা দু একটা করে তো পাড়া হচ্ছে, আর সামনে বছর টছর আর পেয়ারা গাছ নিয়ে চাপ নেই। এই এক জায়গায় যা জঙ্গল হয়েছে, ফাইন হচ্ছে।
না
কিন্তু এইসব বাগান বাড়ি পরিষ্কার হচ্ছে, আপনারা তো দেখছেন শুনছেন ডায়েরি পড়বে, তো দারুণ হচ্ছে। হ্যাঁ, আবার অবশ্য উঠে যাবে, তাহলেও
না, বর্ষা চলে গেছে না, আর অতটা উঠবে না।
একটু কম উঠবে।
হুম। এই যে আপেল কুল, সুন্দরী কুল, ফুল এসছে, কুলও এসছে দেখো।
সুন্দরী আপেল থাকলে হয় দুই একটা।
এই দেখো কুল,
এ হ্যাঁ তো, তাই তো, এই তো এই তো এই তো দেখতে পাচ্ছি।
এই যে কুল। হুম,
এই যে
থাক, দেখা যাক।
ধরো, আর পিয়ালি বাড়িতে নারকেল ফুল এরকম বড় বড় তো অবশ্য থাকে না এমনি, এখন বলে না, তখনও থাকতো না। ঝুড়ি আর কাঁচি এনে রেখে মাথায় গেছিলাম। কোথায়
থানকুনি পাতা এমনি ওই ঝাঁপ দিচ্ছে ওরা, ওখান থেকেও নিতে পারো।
কই থানকুনি পাতা?
ওই যে ঘাস পরিষ্কার হচ্ছে,
ও ওপাশে এখনো যায়নি। সকালে সব বাড়ি রান্না বান্না করা হয়ে গেছে,
সকালে করে খাওয়া, আমার বাড়ি গিয়ে করতে হবে।
আবার তাই না? তলে তলে ঝিঙে হয়েছে তো খারাপ নয়, দুদিন বাগানে এ করা হয় না। ঝিঙে ওইখানে একটা দেখলাম, কোথায় গেল? এই তো
এখানে একটা ঝিঙে আছে,
চলো।
এই যে
এ কত বড় ঝিঙে রেখে চলে যেতাম, আমি তো ওপাশে যাইনি।
কাটো কাটো, ধরো। এটা তো কচু বন হয়েছে।
কচু বন যাক হয়েছে বলে কেউ আসলে কচু খেতে চাইলে কচু শাকটা খাওয়াতে পারে,
এটা ভেন্ডি,
না হলে ওই লোকের বাড়ি যেতে হতো। কোথায় শসা দেখেছো?
এই ধারে ছোট যদিও,
ছোট দেখলে কেন?
বাঁকা টেরা।
এইটা এটা কিন্তু না,
কোনটা? ওটা দেখিনি। আচ্ছা, সব পিকে এই একটাই দেখো,
এ দেখা হয় না তো, চোখে পড়ে না।
দেখেছো?
দেখলাম মানে দেখো
ধরো তো পড়ে যাবে নিচে।
ওই একটা শসা, এইটার জন্য দেখেছো?
তুমি দেখার পরে
ও তাই বলো।
চলো
এদিকে বাবা এসে গেছে।
চলে আস।
তা তুলে ঠিক গেছে সকালবেলা এখন একটু বাটা খাবে বলে, তাই আমি বাঁচতে লাগি, বোনের একটু চান করাচ্ছে।
থানকুনি পাতা এখন বাগানে ভর্তি।
আচ্ছা, থানকুনি পাতার সাথে এটা কি হবে?
ওই এমনি চিংড়ি মাছ বের করে দিয়েছে, রান্না হবে।
আচ্ছা,
এখানে বসো, আমরা দেখি রান্না বান্না করি। সকালবেলা হলেই আর এই রৌদ্র ছাড়ে তো, যেদিন বর্ষা হয় সেদিন অসুবিধা হয় না, না হলে চান করার জন্য খুব ব্যস্ত, ঘ্যান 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 করতে থাকে। তারপরে এই চান করিয়ে দিলে এবারে খেলতে পারে। চু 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 চু, বসে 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 বসে, তুমি তো বসতেছি করছে। বলে বাবলি বাবলি, কে না মাথা, বলে বাবলি বাবলি। আমি সবজি কাটি দেখি। বাবু বাড়ি আসলো এই মাত্র। সোনা, বুনুর ধারে আসো, বুনুর ধারে আসো, একটুখানি ধরো, এখানে বসো, ওখানে বসেই ভালো থাকবে। ধরো, দুই হাতে ধরো।
একটুখানি দিকে রাঙা পড়ে যাবে, ও কাঁচের বেন্ডা কিন্তু সরানো বলা যায় না। এখান দিকে একটা বালিশ টালিশ দেওয়া।
খুব মনোযোগ সহকারে দেখছি ওটা।
সামলাতে পারছে না।
চিংড়ি মাছ এগুলো ভালো একটা মাছ কিনে আন।
পেছনে বসো, বুনুর পেছনে বসো।
এই অল্প স্বল্প যা আছে আছে ফ্রিজে চিংড়ি মাছ, তা ছোট
হ্যাঁ, এখানে এই সরে এসে বসো। ওই এবারে ঠিক সামনে কাদায় আসতে তুমি আরেকটু পেছাও
কেউ আর কোলে নেই।
না, কেউ কোলে থাকবে কেন? বড় হয়ে গেলে আর কেউ কোলে থাকে না।
এই পড়ে যায়।
থাকবে, একটু বড় হোক তখন বলবেন সর আমার গায়ে ধারতে, সর আমার গায়ে হাত দিও না।
এখন সকালবেলার যাতে এই ঝিঙে আর একটু চিংড়ি দিয়ে হালকা করে হবে, আর থানকুনি পাতা বাটা, উনুন জ্বালিয়ে দিলেই এক্ষুনি হয়ে যাবে। জল খাচ্ছ, জল খাচ্ছ?
জল খাচ্ছে। ওর আবার বেশিক্ষণ কোলে করে রাখলি গায়ে আগুন উঠে যায়, একটু বসিয়ে দিলে একটু আরামে থাকে।
আলামে আছে, আলামে আছে, আলামে।
আরামে আছে, আরামে আরামে আছে।
আমি গল্প করবো।
এই মাঝখান পরে শুধু ঢক ঢক করে জল খাওয়া হয়,
তা জল খাওয়াও ভালো,
আর একটু বেলা বাড়লে খাবে।
জল বেশি খেলে তোমার প্যান্টও ভিজিয়ে দেবে।
ওটা ওর কাছে কোনো ব্যাপার না, ওর প্যান্ট জামা ও যেন আমার থেকে বেশি ওর কাছে ওই সবগুলো হয়।
হ্যাঁ, ও হিসু করা পটি করা দাদার কোলে,
দুধ তোলা এ করা সব এইভাবে নিয়ে কোলে আসে। এইখানে গেঞ্জি খুলতে পারছে না, মা নাক মুখ চেপে খুলবে, তাও তো ওগুলো সহ্য করতে পারছে না।
পটি করলে নাক মুখ চেপে গিয়ে পুকুরে গিয়ে নেমে যাবে
কোনো রকমে খুলে দিয়ে পুকুরে যাবে।
কোনো রকমে খুলে দিয়ে।
কি করবে
এবার
না, ও বনুর এতে ও কিছু মনে করে না।
এটা কিন্তু মানতে হবে।
আসতে দেখো
জল খাচ্ছে, দুধ খাওয়া হইবে না, অভ্যেস করলে হবে। খাও খাও খাও, জল খাও, জল খাও।
কোথায় দিচ্ছি, এ ইচ্ছে করে দুষ্টু করছে, মানে ও হা করবে আর ও মুখের ধারে নিয়ে দেবো না দেবো না এরকম একটা করবে। ঝিঙে মা কদিন তুলে নে তা উঠলো খারাপ না।
এই তাড়াতাড়ি করো, আমি তো বেরিয়ে যাবো।
তুমি আসো কেন?
আমি নেই তো এখানে,
তুমি আসো কেন?
আমি তো ফোনে ফোনে কাজ করছি এখানে যতক্ষণ আছি।
তুমি বেরিয়ে যাও, আমরা দেখছি কি কি করা যায়।
কাঠগুলো এখানে একটু রোদই দিলাম, এখন এই পাকার ধারে নিয়ে যেতে হয়, পাকা ধারে খেয়ে দিদি একটু ভাত বসাবো। যা রোদ পেয়েছে এখনই জল
উনুনটা জ্বালিয়ে দিলাম, জ্বলে উঠেছে। নারকেল খাওয়া হচ্ছে, মালাও উনুনে জ্বলবে। কাঠ ঘুঁটে একসঙ্গে করে দিলে বেশ ভালো।
কোন দিক গেল?
তাই তো কড়াই বসিয়ে দিয়েছি। এবার একটুখানি রসুন ছাড়িয়ে নিই। সৌরভের আবার খিদে পেয়েছে, তো ওই জন্য এই ডিম বের করে নিয়ে আসলাম, দেখি ওর জন্য একটু ব্যবস্থা করে দিই। সোনামাকে নিয়ে মা গাছতলার দিকে চলে গেল। ও তো এখানে রাখলে আর থাকতেই চাচ্ছে না, কান্নাকাটি করছে। এবার ওই ঘুরে টুরে এসে তারপরে হয়তো বা ঘুমাবে। এখন চান করবে না?
না।
কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেলে একটু রসুন কুচি, গোটা জিরে, একে দেবো চিংড়ি মাছটা দেবো, লবণ, হলুদ গুঁড়ো। এই রান্না বান্না করে যাই খেয়ে নিই, তারপরে আবার দুপুরের ব্যবস্থা আছে। চিংড়িটা হালকা ভেজে নিয়ে এইবারে ঝিঙে আর আলু একদম অল্প একটুখানি তরকারি হবে। দুপুরে রান্না করলে তখন চিন্তা ভাবনা থাকে একটু তরকারি যেন থাকে, আর সকালে রান্না করলে এখন খেয়ে সব শেষ করতে পারলেই হয়।
ওদিকে তো পূজার ওখানে প্রচুর একটা চাপ, কদিন ধরে আমাদের ভিডিওর মধ্যে বলছি তো, ওর তো ফোন আসছে শুধু, যেতেও পারছে না। দিনের বেলায় যতটা মানে কাজকর্ম থাকে ফোনে ফোনে কাটছে কোনো রকমে। আজকে এই বাড়ি এখন আসে, কালকে তো প্রচুর চাপে ছিল, এদিক ওদিক করছিল, ওই জন্য আমাদের মানে কুকিং এর যে ভিডিও হয় বা যা হয় সারাদিনে সেইভাবে হয়নি। ওদিকে তো কমলদা আছে আর আমাদের পলয়দা বাড়ি, দুই দাদা মিলে যা করছে, মানে আমি বললে হয়তো আপনারা বুঝতে পারবেন না যে কি কি হচ্ছে, কিন্তু প্রচুর একটা ফোনাফুনি, এইটা ওই সেখানকারটা ওই, তুই আসছিস এখানে একটু এসে দেখে নে, ওই কর সেই কর, এরকম।
আসলে মেলা পারমিশনের একটা পার্ট আছে, সেখানে ইলেকট্রিক পারমিশন, ওদিকে ডেকোরেটার্সের কনসার্ন লেটার, ইলেকট্রিশিয়ানের একটা ডিক্লারেশন, ল্যান্ডলর্ডের একটা ছাড়পত্র,
মেলা টেলায় সঙ্গে যুক্ত ওইভাবে থাকিনি তো, ওসব অত রকম বলতে পারবো না।
এইসবগুলো তো নিয়ে চলছে। পাশাপাশি ওদিকে শিল্পী প্রতিমা তৈরি করছেন, এদিকে প্যান্ডেল এসছে, আজকে থেকে কাজ শুরু হচ্ছে, কালকে থেকে লাইট লাগানো শুরু হবে।
কাঁচা লঙ্কা
আসলে
প্যান্ডেল, কার প্যান্ডেল
হ্যাঁ, এইটা একটা বড় কথা। তোমার প্রিয় বান্ধবী ছন্দা রানীর কর্তামশাই দেবাশিস বাবুর প্যান্ডেল এবার।
ভালো করে
ওই সৌরভকে নিয়ে গেছিলাম পরীক্ষা দিতে, এবার ও দেখা হয়েছে, বলছে দাদা বিনা পানির কাজটা এবার আমাকে দাও।
হুম
বলি ঠিক আছে, দেখে নিলাম, ডাকলাম, আলাপ আলোচনা হলো ক্লাবে, তারপরে
ভালো হয়েছে, আগের দিন ফোন করছে।
তারপরে ওর সঙ্গেই ফাইনাল হলো।
ওই প্যান্ডেল উঠিয়ে কি আমাদের বাড়িতে আসবে নাকি না?
না না, এটা আলাদা।
আমাদের আর প্যান্ডেল কি ছোটখাটো একটা ঘেরা হবে আর কি।
না না না, ব্যাপারটা কি বলতো, তোমার বান্ধবী, এবারে তাদের কাছ থেকে প্যান্ডেল নেওয়াটা আমার পছন্দ না।
না সেটাও ঠিক,
অনেক রকম মানে ওই কি বলবো, লৌকিকতার একটা ব্যাপার সামনে এসে দাঁড়ায়, তখন ওটা ঠিক।
সেটাও একটা ঠিক।
আমি ওই জন্য ওই অমিতের গাড়িতে যদি লাইনে ও অমিতের গাড়ি থাকে পাখিরালয় গিয়ে, আমি ওর গাড়িতে উঠি না। আমি বললাম, না তোর গাড়িতে উঠবো না। একবার উঠেছি, টাকা নিল না, মানে নেবেই না, আমাকে উল্টে গালাগালি দিচ্ছে। তো তখন একটা খারাপ লাগে।
ওই তখন একটা খারাপ লাগে,
এবার ব্যাপারটা হচ্ছে ওরা লাইনে এতক্ষণ ধরে আছে, হয়তো দেখা গেল যে 1 ঘন্টা বসে থাকার পর একটা ট্রিপ পেলো, এবার সেই ট্রিপে আমরা উঠে গেলাম আর পয়সা নিল না। এটা ওই জন্য আমি বলি যে না, এই আত্মীয় স্বজনের কাছ থেকে এই সমস্ত বিষয়গুলো থেকে একটু দূরত্ব থাকতে হবে। ওরা আমন্ত্রিত হবে, নিমন্ত্রিত হবে, ওরা এসে অন্যভাবে সহযোগিতা করবে, কিন্তু ওইগুলো দিয়ে না।
এইরকম কিছু কিছু জায়গায় হয়ে যায়।
তবে এই লাইট সাউন্ডের ক্ষেত্রে কমলকে তার আমি বারণ করতে পারবো না যে তোর কাছ থেকে নেবো না, উল্টে আমার হয়তো মেরেই বসবে।
আমি ওইটা বলতে চাচ্ছিলাম, দাদার ব্যাপারটা আলাদা,
হ্যাঁ হ্যাঁ, কমলের ব্যাপারটা আলাদা। এর মধ্যে মধ্যে কিন্তু আবার ওখানে মিটিং এর মাঝে মাঝে আবার এই অন্নপ্রাশনের অনুষ্ঠান নিয়েও কিন্তু মিটিং হচ্ছে ওখানে।
সে তো বুঝতে পারছি হবে এক কাণ্ড।
হ্যাঁ,
আজকে ডিমের অমলেট করবো, কিন্তু অন্যরকম আমার ঠাম্মার পদ্ধতিতে। এখন এইটা করছি আর এই গল্প করছি, কিন্তু মনে মনে কিন্তু ঠাম্মার সেই দিনগুলোর কথা মনে উঠছে। আমরা স্কুলে যেতাম, ঠাম্মা বানিয়ে দিত, একটা ডিম থাকলে কিভাবে বাড়িয়ে দেওয়া যায় সেই পদ্ধতিটা। এখন সৌরভ তো তাড়াহুড়ো করছে, দুটো খাবে, তো ও ডিমের অমলেট করবো, কিন্তু একটু বড় করে যাতে আমরাও একটু পাই। ভেজে নিয়েছি, জল দেবো। হালকা চিংড়ি মাছ, একেবারে জ্যান্ত চিংড়ি তো জ্যান্তই বলা যায়, ফ্রিজে থাকলেও তো ঝোল একটু হবে হালকা। থানকুনি পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। সৌরভ ওদিক বসে গেছে, আমাকে একটু হেল্প করবে। মিক্সারে নিয়ে নিচ্ছি কয়েক কর রসুন আর এই পাতাগুলো, আর হালকা একটু জল দিয়েছি প্রথমেই, দিয়ে বেটে নিই।
তোমরা কি সকালের খাবার করছো না এটা দুপুরের খাবার করছো বুঝতে পারছি না।
কেন সকালে তুমি কি আশা করো আর দুপুরে?
সকালে এত কিছু আশা করি না, একটু সেদ্ধ ভাতই আশা করি।
হ্যাঁ সেটাও করা সম্ভব।
সেখানে থানকুনি পাতা বাটা, চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলুর ঝোল, আবার ডিম দিয়ে আলু ভাজা, ঠাম্মার অনুকরণে।
এদিকে সব সেদ্ধ হয়ে গেছে, একটু জিরে গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেবো, হয়ে গেছে। এর মধ্যে গ্রেট করা আলুটাকে ধুয়ে চেপে নিয়েছি জল ঝরিয়ে, না ধুয়ে নিলে একটু কালারটা ডিসকালার হয়ে যায়। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এবার একটুখানি লবণ, হলুদ গুঁড়ো, ডিম দিয়ে দেবো। এই ডিমটা আনতে গিয়ে ফেটে গেছে। কড়াই এখন তেল দিয়ে দেবো। এটা খেলানো জায়গাতে হলে ভালো হয়, প্যান বসিয়ে দিলে একটা হতো, তো কড়াই করে নিই। কড়াইয়ে একটুখানি তেল দিলাম, আবার থানকুনি পাতাটা রেডি করব। অন্যদিন অন্য সময় অন্যভাবে খাওয়া হয়, আজকে একটু অন্যভাবে। পেঁয়াজ কুচি তেলের মধ্যে, একটা সেদ্ধ করা আলু হাত দিয়ে চেপে দিয়ে দেবো।
হ্যাঁ,
একটু লবণ দেবো, চাইলে এখানে লঙ্কা দেওয়া যেতেই পারে, কিন্তু থানকুনি পাতাটা খাবো লঙ্কা ছাড়া। অন্যদিন কি করি, ওরকম বেটে আর একটা বাটিতে করে পেঁয়াজ কুচি, তারপরে সর্ষের তেল, লবণ দিয়ে আর ভাত রান্না করে ভাতের উপরে বসিয়ে রাখি, আর আলু দিয়ে রান্না হচ্ছে। এই যে সৌরভের মধ্যে বেটে নিয়েছে, আলুটা একটু ভেজে নিয়েছি। এবার আলুর মধ্যে থানকুনি পাতা বাটাটা দেব। পাত্রটা ধুয়ে দিলাম, নষ্ট করলে হবে না। মা বাবা ওদিকে দুজন গাছতলায় আছে সোনামাকে নিয়ে, বলে তোমরা খেয়ে নাও, মেয়ে না ধরলে কি করে হবে, বসে আছি ঠান্ডায় ভালো আছি, গিয়ে খাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, ওটা হাত দিলে হবে না, রাখো ওখানে রাখো,
হ্যাঁ, এতটা দিয়ে না, অল্প করে দাও।
একদম অল্প অল্পই করেছি, সবার অল্প করে ভাগে হবে। ওটা করেছে, ওটা সামনে দেখবে আর ওইটা খাবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা
পরে খাবে, ওইটা দেখবে আর ওইটা খাবে। কেমন তুমি বলো তো দেখি। থানকুনি পাতা তো তুমি খাও মোটামুটি, মোটামুটি খেতে হয়, খাও, ওইটুকুনি খেয়ে নিতে হবে কিন্তু।
মোটামুটি।
না রাখো দেখি, রাখো, ঝপ করে রাখো, ঝপ করে রাখো, এটা দাম। গেল গেল গেল, কত উপকার হবে জানো।
বুঝতে পারছো না উপকারটা?
সিরিয়াস কি সুন্দর লেগেছে। তুমি খাবে যখন দেখবে, এটা বড্ড কম হয়ে গেল, ওই জন্য আমি আর নিতে পারবো না। কাঁচা একরকম লাগে, আর এটা আলু দিয়ে এই কড়াইতে দিয়ে আবার ভেজেছে, এটা একরকম। এত ভালো লাগার কারণ হচ্ছে বাবু বেটেছে।
তোমাকে খাওয়া কত দূর?
তোমার তো আসলে না, আমরা তো এই সবে বসলাম, হয়ে গেছে প্রায়।
আমাকে খিদে লেগেছে, ঘুম আসতেছে, কত রকম হচ্ছে।
ও খেয়ে নে।
আচ্ছা নাও, কারেন্ট চলে গেল নাকি?
না আছে।
না না আছে
তাহলে পাড়া তুলতে লাগে না
করে আছে আমি
ওনে
ফ্যানের গড়ায়।
গোড়ায়
যখন একদিন পয়সা চল।
কই চালালাম তো, এখানে তো কিছু দেওয়া নেই।
বাবু ডিম ভাজা খাচ্ছ, আবার ঝিঙের তরকারিও কিন্তু খেতে হবে।
পরে খাচ্ছে।
চিংড়ি মাছ দাও তো থেকে শুধু এখন।
ঠিক আছে, ডিম ভাজাটা কেমন খাচ্ছ বলো? নতুন কিছু পাচ্ছ? কেমন লেগেছে?
দারুণ লেগেছে। আলু আলু মতো লাগছে মাঝে মাঝে।
মাঝে মাঝে পুরো লাগছে না তো কন্টিনিউ?
না, আলু এমন হচ্ছে না, আলু চিবাচ্ছি এরকম হচ্ছিল।
বুঝলে মা,
হ্যাঁ
আলুর একটা স্বাদ লাগছিল।
ঝিঙের তরকারিটা খাবে।
আচ্ছা,
কি দিয়েছো?
সে তো অবশ্যই খাবো,
কোনটা?
আচ্ছা,
এটা আলু আলুই দিয়েছি।
মানে আলু দিয়েছো?
হুম।
ও,
মা কি বললে?
অবশ্যই খাবো।
অবশ্যই খাবে।
আমাদের কুশিটা ঠিক মতো হয়নি, কিন্তু ঝিঙে যা হয়েছে অনেকবারই খাওয়া গেল। খেয়ে উঠেই আবার লাগতে হবে নতুন করে, অনেক কাজ, এই খাওয়া ধোয়া মাজা, এইখানটা আবার পরিষ্কার করা, ওই আবার দুপুরের পাটে। তো সকালের যাতে এই যা খাওয়া হয়েছে, দুপুরবেলা আর যাই রান্না করি খিদে পাবে কিনা ঠিক নেই, দেরি হবে খেতে। তো গুছিয়ে তো খেয়ে নিলাম, সারাদিন পড়ে আছে। আর ঠিক করে গুছিয়ে সকালের খাওয়াটা না খেয়ে নিলে সারাদিন সব কাজকর্ম করে গুছিয়ে ওঠা যায় না। যেহেতু আমাদের রান্নাবান্না করতে একটু দেরি হয়, ওই জন্য সকালের খাবারটা বরাবরই একটু জোরেই হয়। তো আজকে যা হলো এই তিন রকম আইটেম ঝটপট করে ফেললাম। সৌরভ আর আমি এই খাচ্ছি, আর ওরা যারা আছে বাদ বাকি সবাই খাবে। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।